আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই ভিডিওতে জানতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে পিকচার দিয়ে কিভাবে ভিডিও বানাবেন এবং এই ভিডিওগুলো দিয়ে কি কি কাজ করতে পারবেন সবই জানতে পারবেন এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করুন। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি দুইটি ওয়েবসাইট নিয়ে কথা বলবো, যেগুলো দিয়ে পিকচার দিয়ে ভিডিও বানাতে পারবেন এবং টেক্সট দিয়ে ভিডিও বানাতে পারবেন। এগুলো আপনারা ফোন দিয়ে করতে পারবেন। আপনাদের বোঝার সুবিধার্থে এটা আমি ল্যাপটপ দিয়ে করছি। তো প্রথমে যে কোনো একটি ওয়েবসাইট ওপেন করে নেবেন, তারপর এখান থেকে সার্চ দিবেন hailuoai. তারপর প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ওয়েবসাইটটি ওপেন করার পর ডান পাশে উপরে দেখতে পাবেন সাইন ইন, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে কন্টিনিউ উইথ গুগল এবং কন্টিনিউ উইথ অ্যাপেল। তো আপনারা চাইলে যে কোনো একটির মাধ্যমে এটা আপনারা সাইন ইন করতে পারেন। তো এখান থেকে আমি গুগল দিয়ে সাইন আপ করব। তো এখান থেকে কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করব। সাইন আপ করে নেওয়ার পর এখান থেকে ট্রাই নাও এখানে ক্লিক করবেন। তারপর আপনারা দুইটি অপশন দেখতে পাবেন, ইমেজ টু ভিডিও এবং text to video. তো এখান থেকে আমি পিকচার থেকে ভিডিও বানাবো, তার জন্য এখান থেকে ইমেজ টু ভিডিও এখানে ক্লিক করব। তারপর এখানে ক্লিক করব। তারপর এই ধরনের একটি পিকচার নিব। এই ধরনের পিকচার আমি লিওনার্দো এআই দিয়ে বানিয়েছি। যদি আপনারা লিওনার্দো এআই দিয়ে পিকচার জেনারেট না করতে পারেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে লিওনার্দো এআই দিয়ে কিভাবে খুব সহজেই পিকচার বানাবেন সেটা নিয়ে ভিডিও বানাবো। পিকচারটি আপলোড হয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা চাইলে লিখতে পারেন যে কি ধরনের মুভমেন্ট চাচ্ছেন। তো এটা অপশনাল, এটা না লিখলেও চলে, তো এটা আমি লিখব না। তারপর নিচে আপনারা দেখতে পাবেন এটা আপনারা পরিমাণ কয়টি রাখবেন। তো এখান থেকে মানে তিনটা পর্যন্ত রাখতে পারবেন। তো এখান থেকে আমি একটা এটাই থাক। তারপর এখান থেকে থার্টি এখানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে একটি ভিডিও বানিয়ে দিয়েছে এআই। তো এই ভিডিওটি সেভ করার জন্য এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমাদের এই ভিডিওটি সেভ হয়ে যাবে। সেকেন্ড ওয়েবসাইটটির নাম হচ্ছে রানওয়ে। তো এখান থেকে যদি আপনারা সার্চ করেন runway ai লিখে, তাহলে কিন্তু আপনারা এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন। তো প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে গেট স্টার্টেড এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনাদের জিমেল দিয়ে একটি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন।
অ্যাকাউন্ট তৈরি করে নেওয়ার পর এরকম আসবে। তো এখান থেকে কন্টিনিউ এখানে ক্লিক করবেন। তারপর উপরে আপনারা দুইটি অপশন দেখতে পাবেন, ইমেজ এবং ভিডিও। তো আমরা যেহেতু একটি পিকচার থেকে ভিডিও বানাবো, তার জন্য এখান থেকে ভিডিও এটা সিলেক্ট করা থাকবে। তারপর এখান থেকে একটি পিকচার নেবেন। পিকচারটি নেওয়ার পর এটা আপনারা চাইলে ক্রপ করে নিতে পারেন। তো আমি এরকম রাখবো। তারপর এখান থেকে আপনারা চাইলে এইটা তো লিখতে পারেন কি ধরনের মানে মুভমেন্ট চাচ্ছেন। তো এটাও অপশনাল, এটা লিখলেও চলে না লিখলেও চলে। তারপর এখান থেকে আপনারা দেখতে পাবেন মানে আপনাদের ভিডিও কত সেকেন্ড হবে। তো এটা আপনারা চাইলে পাঁচ সেকেন্ড অথবা দশ সেকেন্ড রাখতে পারেন। তো এটা আমার দশ সেকেন্ড থাক। তারপর এখান থেকে জেনারেট এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু এই ধরনের একটি চমৎকার ভিডিও হয়ে যাবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং কি ধরনের ভিডিও চান সেইটা আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।